জহর রায় সত্যিকারেরই কমেডিয়ান ছিলেন। তার সিনেমার জীবন বা পর্দার বাইরে যে বাস্তব জীবন, সব জায়গাতেই উনি নিখুঁতভাবে কমেডি করতে পারতেন। সেই রকম একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। মিনার্ভা থিয়েটারে শিল্পী সংসদের choritrahin নাটক হচ্ছে। জহর রায়ের বউ কমলা রায় অপূর্ব সুন্দরী ছিলেন। এত সুন্দরী ছিলেন যে তাকে ডানা কাটা পরী বলেও মনে হতো। তাকে খুব বেশি লোকের সামনে জহর রায় নিয়ে আসতেন না। যাই হোক, সেই অনুষ্ঠানে জহর রায় তার পত্নী কমলা রায়কে নিয়ে উপস্থিত হলেন। uttamkumar দেখলেন। দেখার পরে একটু পরে uttamkumar জহর রায়কে একটু নিয়ে মজা করার জন্য বললেন, রামায়ণে পড়েছি সেই কার গলায় যেন মুক্তোর মালা, এতদিন ভাবতাম ওটা কথার কথা, এখন তোমার পাশে বৌদিকে দেখে কথাটার সত্যতা খুঁজে পেলাম। লজ্জায় লাল হয়ে গেলেন জহর রায়, সাথে সাথে ওনার বউ কমলা রায়ও। কিন্তু জহর রায় সেই গ্রেট কমেডিয়ান, উনি মোটেই থমকে গেলেন না, সঙ্গে সঙ্গে বললেন যে উনি কত উঁচু দরের কমেডিয়ান সে মুহূর্তের মধ্যে প্রমাণ করে দিলেন। উনি হাসতে হাসতে বললেন, তোর রামায়ণ পড়া সার্থক রে উত্তম, তুই যার কথা বলছিস সে তো তোরই পূর্বপুরুষ রে, তার সঙ্গে আমার একটু তফাৎ আছে। আরে তুই যার কথা বললি না সে হলো হনুমান, আর আমি হনু ম্যান, যে সীতারামের ভক্ত, আর আমি রোজ রামের ভক্ত, তফাৎটা বুঝলি? uttamkumar এই উত্তর শুনে হেসে গড়িয়ে পড়লেন, জহর রায়ের প্রশংসা করলেন। জহর রায়ের সেন্স অফ হিউমার এত স্ট্রং ছিল যে কোনোদিন কেউ কোনো সময় কোনো জায়গায় কথায় তাকে হারাতে পারেনি।